আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করতেছি এক নং আজিমপুর। আজ সকালেই আমরা জমি ভিজিটে চলে আসছি। আমাদের স্যার আমাদের সাথে আছেন। আসলে এক কৃষককে আমরা মিরাক্কেল দিয়েছিলাম, তার জমিতে এত পরিমাণ আলু হয়েছে যেটা কল্পনার বাইরে। এর জন্য আমাদের স্যার এই বিষয়ে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, সর্বোপরি ধন্যবাদ জানাই আমাদের ব্যবস্থাপনা পরিচালক লুমিনাস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রাকিব হোসেন স্যার, কেননা তার কথা না বললেই নয়। তিনি আমাদেরকে এমন একটা প্রোডাক্ট দিয়েছেন, সেটা হচ্ছে মিরাক্কেল গ্রোথ। আর মিরাক্কেল গ্রোথ নিয়ে আমরা দ্বার প্রান্তে যে যে আমরা মিরাক্কেল গ্রোথ তাদেরকে ব্যবহার করি কৃষকদের। তো এর আগে যে প্রোডাক্টগুলো ব্যবহার করেছিলাম তার মধ্য দিয়ে যে রেজাল্ট আমরা পেয়েছি তার মধ্য থেকে আমি আজকে সকালে একটা জমি ভিজিটে আসছি, সেটা হচ্ছে শ্যামপুর, এক নম্বর আজিমপুরের শ্যামপুরে। তো আমি আপনাদেরকে এখন আলুর দিকে লক্ষ্য করব। দেখেন আলুর কি রেজাল্ট মিরাক্কেল গ্রোথ দেওয়ার পরে। এদিকে দেখেন, কাছ থেকে যদি আমরা আপনাকে আলুগুলো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলেই মিরাক্কেল গ্রোথ আমাদের যে কাজ করে তার বাস্তব প্রমাণ।
কোনো ঝুঁকি নেই, আলু ঝকঝক।
কোনো ঝুঁকি নেই, একদম ফ্রেশ। আমরা যে বলেছিলাম যে আপনারা যদি মিরাক্কেল গ্রোথ ব্যবহার করেন তাহলে আপনার দাউদ থাকবে না, আলু ফ্রেশ হবে, আলু আপনি এইভাবে ধরতে পারবেন, ওয়েট হবে। আলহামদুলিল্লাহ আমাদের এমডি রাকিব স্যার ব্যবস্থাপনা পরিচালক, তিনি তিনার কথা রেখেছেন। আমাদের অ্যাডমিন ডাইরেক্টর আনোয়ার হোসেন স্যার, তিনিও তিনার কথা রেখেছেন। আমাদের কোম্পানির কথা কাজে মিল রাখে। আমি একটা ছোট্ট আলু নিচ্ছি। আমরা বলেছিলাম যে আপনারা যদি আমাদের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করেন তাহলে ছোট যে আলুগুলা সেগুলো বড় পরিণত হবে, তার একটি প্রমাণ, দৃষ্টান্তমূলক প্রমাণ। তো সর্বোপরি এই কৃষক বলতেছে যে আলহামদুলিল্লাহ সে আমাকে একটি বস্তা আলুও অফার করেছে। তো শুক্রিয়া জানাই মহান রাব্বুল আলমিনের কাছে, আলহামদুলিল্লাহ, যে আমরা লুমিনাস ওয়ার্ল্ড থেকে আমরা লুমিনাস গ্রুপে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছি। আমরা লুমিনাস গ্রুপকে আমরা শুধু বাংলাদেশ তথা নয়, বাইরা দেশেও নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো রুবেল ভাই, একটু আলুর বস্তাগুলো যদি একটু দেখাইতেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করি যে আমরা বলছিলাম যে আপনারা যদি মিরাক্কেল গ্রোথ শুধু আলু না, আলু ভুট্টা যত রবি শস্য আছে, মূলত আমরা ডাল সিজনে আমরা চিন্তা করি যে সিনজেনটা ওরা স্যার ঘুরে বেড়ায়, কিন্তু আমরা ঘুরে বেড়াবো না। আমরা যেখানে একটা জমি পাবো, কেমন জমি, যে পড়ে আছে জমিটা, সেখানে আমরা আমাদের জন্য রবি শস্যকে কাজে লাগাবো এবং কৃষক কৃষকদেরকে লাভবান করবো। কেননা